আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তিনে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার চলে আসছি সে তরকারি বাজার। আপনারা জানেন তরকারি পরিস্থিতিটা ব্যাড, কারণ অলরেডি বেচা কেনা শেষ হয় নাই, কারণ বৃষ্টির জন্য অনেকটাই কম আসছে, যেটা দেখতে পাচ্ছি। কত করে পিস বলছে বেটা? ও চল্লিশ টাকা পিস বিক্রি করছেন কি? চল্লিশ টাকা পাইকারি। দেখতে পাচ্ছেন চল্লিশ টাকা পিস বিক্রি অলরেডি হয়ে গেছে। এটা বেগুন কত করে নিছাও আজকে?
বেগুন আছে ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। মানে তুমি পাইকারি নিছাও কত জানো?
পাইকারি বাইশশো টাকা
বাইশশো, সর্বোচ্চ বাইশশো না আর উপরে আছে।
এর উপরেও আছে।
এটার দামটা মাশাল্লাহ যেটা দেখতে পাচ্ছি। করলা কত করে নিছাও?
করলা আশি টাকা কেজি বেচতেছি, একত্রিশশো টাকা।
আর পাইকারি কত নিছাও? একত্রিশশো টাকা। ও মাই গড। আচ্ছা আচ্ছা, thank you. এটা কত করে নিছেন ভাই? কত করে বলছে ভাই? বাদামি কত বলে বলছে আজ এটা? পনেরোশো টাকা। ভিডিওটা মেক করা খুবই কঠিন, অলরেডি বৃষ্টি পড়ছে ভিউয়ার। পিপি কত করে নিছেন ভাই আজকে? বারোশো। ও গেরবাস কত করে বলতেছে? ঢেঁড়স কত করে বলছে আজকে? হাজার। বেগুন কত বিক্রি হলো? বেগুন বেগুন কত বিক্রি হলো আজকে এটা ভাই?
বেগুনের বাজার ঠিক নাই, আঠারোশো আছে,
সর্বোচ্চ সর্বোচ্চ কত? ছাব্বিশশো সর্বোচ্চ। সালামু আলাইকুম। দামি দামির কত করে বলছে পাইকারি? কত করে পাইকারি বলতেছে?
পাইকারি এখনো বলেনি।
হাতে কত বিক্রি করতেছেন?
হাতে একটা খালি এক পিস বেচছি তিরিশ টাকা দিয়ে।
তিরিশ টাকা না? ও আচ্ছা, সমস্যা নেই। প্রচুর পরিমাণ আমরা দেখতে পাচ্ছি। বেটা কত করে কেজি, সরি কত করে পিস বলছে?
ওই আঠাশ টাকা করছে,
আঠাশ টাকা করছে। আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি বত্রিশ টাকা ঠিক দিচ্ছি।
বত্রিশ না? ও ভিউয়ার্স, বৃষ্টি অলরেডি হচ্ছে তার মধ্যে। আসসালামু আলাইকুম ভাই, কত করে বলছে ভাই আজকে?
ভাই আজকের দাম একদম কম বলতেছে ভাই।
কম কত?
কম মানে ধরেন পঁচিশ টাকা পিস বলতেছে।
পঁচিশ টাকা। যে বাদামি লেবুটা দেখতে পাচ্ছেন সাইড রন, এত বড় বড়, তারপরে মাত্র মাত্র পঁচিশ টাকা। আপনি কত ঠিক বলছেন?
আমি চার হাজার টাকা সহ বলছি।
চার হাজার চল্লিশ টাকা পিস না? আচ্ছা ভাই, বৃষ্টির বাজারে বেচেন ভাই। আচ্ছা, আসসালামু আলাইকুম। পটলে ভাই, পটল আজ কি দামে যাচ্ছে ভাই? মাত্র চোদ্দশো। আজ বাজার কম না বেশি?
বাজার বেশি
বেশি না? তো আপনারা বেচবেন বেশি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স এই ছিল আজকে। আমি বৃষ্টির মধ্যে ভিডিও করতেছি। ও ভাই, ও জানের ভাইরা, প্লিজ ভাই, জানের ভাইরা সাবস্ক্রাইবটা করে দিন ভাই। অনেক কষ্ট করে বেক করি প্রতিদিন ভাই, ভিডিও তৈরি করতে অনেক কষ্ট লাগে ভাই। প্লিজ ভাই সাবস্ক্রাইব করবেন ভাই। আসসালামু আলাইকুম।